আসসালামু আলাইকুম। আপনার কি চেহারা কালা? সন্ধ্যাকালে ঘরে আনলে কি শুধু আপনার দাঁত দূরে দেখা যায়? পাত্রীপক্ষ আপনাকে দেখতে এসে কি ফিরিয়ে কমায় চলে যায়? আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা। আপনাদের জন্য নিয়ে এসেছি সেই সুদূর কলকাতা থেকে বায়োপ্যাথিক ক্রিম। বন্ধুরা, এই সোনোতে আছে দ্বারকাউয়ার বিষটার নির্যাস, ইন্দুর মরা সোজামরার সুগন্ধি, আধোয়া পাউদিয়া ডলে ডলিয়া স্বয়ংক্রিয়ভাবে নির্মিত এ সোন। ভাইজান, এ সোনোর এমন একটা পাওয়ার, এই সোনো করে সাদাকে সাদা এবং কালাকেও সাদা। দাদা ভাই, এই সোনোর রয়েছে আরো বেশ কিছু গুণ, যেগুলো আপনি বিবাহ করার পরে বাসর ঘরে তার রেজাল্ট পাবেন। না না না, থোতমার সারাবে আমরা বিশ্বাসী না। আমরা এই সোনোর প্রমাণ দেব, 5 সেকেন্ডের মধ্যেই এর রেজাল্ট পাওয়া যায়। তো আসুন, চলুন আমরা এই সোনোর প্রমাণ দিই। তো দর্শক, আমরা একজন ভাইজানদের পেয়ে গেছি। তো ভাইজানের কাছ থেকে শুনবো তার জীবনের কিছু অনাকাঙ্ক্ষিত এই উজ্জ্বলতা নিয়ে কিছু কাহিনী। তো ভাইজান, আপনি নাকি বিয়ে করতে পারতেছেন না?
ওই বিয়ে করতে গেলে মাইয়েরা আমার এই খুমাহান দেইয়া ফিরেই পড়ে যায়।
দর্শক দেখলেন কিন্তু তার নিজের মুখে। তো এই পর্যন্ত আপনার কতবার বিবাহ ভাঙছে?
এই 39 বার আর কালকে একবার হয়েছে, 40 বার পড়ছে।
তো দর্শক, তো এই ভাইটিকে আমরা আজকে একদম পূর্ণিমার চাঁদের লাহান ফকফক করিয়ে ফেলাবো মাত্র 5 সেকেন্ডে। দর্শক ভাই সাহেব, আপনি এই ক্রিমটা আয়ুর্বেদিক পায়ুপথ ক্রিম, এটা একটু ব্যবহার করেন। একটু ওরে পাগল, দেখেন না আমার খোমাটা কত সুন্দর, আপনারাও এইরকমের নেন ভাই সাহেব, এটা একটু ব্যবহার করেন, এটা নিচে বইয়ে এলাম।
এই ক্রিমে কি কাজ হইব? দেখি, আমি দেখতেছি
তো দর্শক, আমরা এখন টাইম ধরবো, তো আসুন আমরা টাইম ধরি। ও থুকু, আমার হাতে তো ঘড়ি নাই, দাঁড়ান আমি একটু ওই মোবাইলটা বের করে টাইমটা দেখিনি। 1 2 3 4 5। দেখেন দর্শক, এই ভাইজানের উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পেয়েছে। ভাই সাহেব, আপনি একটু আমার সেলফি ক্যামেরা দিয়ে নিজের চেহারাটা দেখেন ভাই সাহেব।
কি কি ক্রিম।
ওরে ভাইজান, এই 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 যে ক্রিম, এই ক্রিম যদি আপনি নিয়মিত মাখেন আপনার চেহারা এর থেকেও দ্বিগুণ হবে। দর্শক,
এবার দেখবো আমার বিয়ে কেটে না হরিয়ে পারে।
এই ভাই সাহেবের বিয়া আজকে থেকে ডেইলি 3 বার হইতে পারে, কিন্তু ভাই সাহেব একটু সাবধানে থাকবেন, কিন্তু আপনাকে কেউ উঠাই না নিয়ে যায়। তো আপনারও ভাই সাহেবের মতো হবে উজ্জ্বলতা, আপনার মুখের, আপনার খোমার, আপনার ফুতমার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আজ এখনো এই পায়ু ক্রিমটি ব্যবহার করুন। স্টক সীমিত, কোম্পানি জুতার পিটান খাইয়ে দেউলিয়া হওয়ার আগে আমাদের এই ক্রিমটি আপনি অর্ডার করুন। তো ভাই সাহেব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি এই ক্রিমটা নেবেন, এই ক্রিমটির মূল্য দাদা ভাই আমরা বেশি টাকা নেব না, কোম্পানির প্রচারের জন্য আমরা এই ক্রিমটার মূল্য রেখেছি মাত্র মাত্র ৬,৯৯৯ টাকা। দাদা হবে?
যাই হোক, দাদা ভাইকে আমরা কোম্পানির প্রচারের জন্য দাদাকে আমরা দিচ্ছি মাত্র 35 টাকায়।
মাত্র?
তো দর্শক, কোম্পানি জুতার পিটান খাইয়া, ফিসার পিটান খাইয়া দেউলিয়া হওয়ার আগে আপনারা এই ক্রিমটি আজই ব্যবহার করুন। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।